নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজ পদ্ধতিতে ময়দা ও ডিম ছাড়াই বানানো অতি সুস্বাদু পাকা আমের কেকের রেসিপি। এর জন্য প্রথমেই একটা প্যানে অল্প গাওয়া ঘি গরম করে নিয়ে এক টেবিল চামচ মতো এরকম ছোট ছোট করে কুচিয়ে রাখা নারকেল দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর কিছু এইভাবে ছোট ছোট করে কুচিয়ে রাখা আমন্ড ও কাজু বাদাম দিয়ে আরও একটু ভেজে নিয়ে রঙটা হালকা লাল হতে শুরু করলে আট দশটা কিশমিশ দিয়ে হালকা করে ভেজে একটা পাত্রে ঢেলে রাখবো। তারপর এরকম সাইজের অর্থাৎ আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজনের একটা পাকা আমের শাঁসকে বেটে নিয়ে এই পাত্রে দিয়ে মাঝারি আঁচে এক থেকে দেড় মিনিট একটু নেড়ে নেব। এতে আমের হালকা টক বা অম্ল ভাবটা একটু কেটে যাবে। তারপর একটা পাত্র বা বাটিতে দিয়ে দিলাম এরকম চায়ের কাপে মেপে এক কাপ চিনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চায়ের কাপেরই এক কাপ জাল দিয়ে রাখা পাকা আমের কাত বা পাল্প। এরই সাথে ওই কাপেরই চার ভাগের এক ভাগ বা ওয়ান ফোর্থ কাপ রিফাইন্ড বা সাদা তেল দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম গুটলি বা দলা না থাকে। এই রেসিপিতে আপনারা রিফাইন্ড বা সাদা তেলের পরিবর্তে গলিয়ে একটু ঠান্ডা করে রাখা বাটারও ব্যবহার করতে পারেন। তবে রিফাইন্ড বা সাদা তেল ব্যবহার করলে যেন পোড়া তেলটা ব্যবহার করবেন না, একদমই ফ্রেশ তেল ব্যবহার করতে হবে, না হলে কেকের মধ্যে একটা গন্ধ চলে আসবে। এরই মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে মিশ্রণটাকে একদম ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চায়ের কাপেরই এক কাপ চালের আটা। নর্মাল চালের গুঁড়োর পরিবর্তে চালের আটা ব্যবহার করলেই এই রেসিপির স্বাদটা বেশি ভালো হয়। এরই সাথে ওই কাপেরই এক কাপ মিক্সিতে একটু গুঁড়িয়ে রাখা সুজি, দুই টেবিল চামচ নারকেল কোড়া এবং অল্প একটু নুন দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার মিশ্রণটাকে সামান্য একটু পাতলা করার জন্য চায়ের কাপেরই হাফ কাপ ফুটিয়ে ঠান্ডা করে রাখা তরল দুধ মিশিয়ে নেব। এখন এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢেকে রাখবো, যাতে সুজি ও চালের আটাটা সুন্দরভাবে নরম হয়ে ফুলে যায়। মিশ্রণটাকে গুলে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে না রেখে সঙ্গে সঙ্গেই যদি কেকটা বানিয়ে নেন তাহলে কিন্তু কেকটা সামান্য একটু শক্ত হতে পারে। কুড়ি মিনিট পর এর মধ্যে এরকম চামচের এক চামচ বেকিং পাউডার আর ওই চামচেরই চার ভাগের এক ভাগ বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা একটু চেলে নিয়ে দিয়ে দিলাম। এখন এগুলো যাতে ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ব্যবহার করেন না কেন তার পরিমাণ যেন বেশি না হয়ে যায়। সেই সাথে ভেজে রাখা নারকেল, কাজু বাদাম ও কিশমিশও মিশিয়ে নিলাম।
এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মিশ্রণের ঘনত্বটা হতে হবে ঠিক এরকম। অর্থাৎ মিশ্রণটা যদি এর থেকে বেশি পাতলা হয়ে যায় তাহলে নারকেল, কাজু ও কিশমিশ পুরো কেকের মধ্যে চাড়িয়ে না থেকে সম্পূর্ণটাই নিচের দিকে চলে যাবে। এবার একটা কেক মোল্ডের নিচের দিকে এবং সব সাইডে গাওয়া ঘি মাখিয়ে নিয়ে পুরো মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে এভাবে একটু চাড়িয়ে দিয়ে উপরটা চামচ বা হাতার পিছন সাইডে করে এইভাবে সমান করে দেব। তারপর এখানে আমি একটা পাত্রে খানিকটা নুন দিয়ে তার উপর একটা স্ট্যান্ড রেখে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে পাঁচ মিনিট গরম করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে এর মধ্যে কেকের মোল্ডটা বসিয়ে এই মোল্ডটাকেও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং পাত্রটাকেও ঢাকনা দিয়ে ঢেকে প্রথম দু মিনিট বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের ছোট বার্নারের হাই ফ্লেমে আর দু মিনিট পর গ্যাস একদম কমিয়ে লোতে রেখে আরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো বেক হতে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম কাঠিটা সম্পূর্ণই পরিষ্কার বেরিয়েছে, এর মধ্যে কোনো রকম মিশ্রণ লেগে নেই, তার মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে কেকটাকে একটা এরকম স্ট্যান্ডের উপর বসিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। সরাসরি মেঝে বা নিচে বসাবেন না, এরকম একটা স্ট্যান্ড কিংবা বাটি উল্টে দিয়ে তার ওপরে এই গরম কেকের মোল্ডটাকে বসিয়ে ঠান্ডা করতে হবে, যাতে এর নিচের দিকের তাপমাত্রাটাও সমানভাবে বেরিয়ে যায়। না হলে কেকের নিচের দিকটা ভাপ জমে একটু জল জল মতো হয়ে যেতে পারে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে আমি মোল্ড থেকে এখন বের করে নিয়ে অল্প একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি। তবে এই পর্যায়ে সাজানোটা পুরোই অপশনাল। এখন আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা পারফেক্ট এবং নরম হয়েছে। এভাবে বানানো কেক আপনারা ঘরের তাপমাত্রায় দু থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।